আজকে ঢাকা এয়ারপোর্টে আসার সময় আমি অনেকগুলো অ্যাবান্ডান্ড এয়ারক্রাফট, মানে পরিত্যক্ত এয়ারক্রাফট পড়ে থাকতে দেখছি। এগুলো আসলে খুবই দুঃখজনক। এই যে এয়ারলাইন্সগুলো আসলে বন্ধ হয়ে গিয়েছে তাদের এয়ারক্রাফটগুলো কিন্তু এখানে পড়ে আছে এবং এগুলো একেবারে পরিত্যক্ত হয়ে গেছে এখন, মানে একেবারে ইউজের অযোগ্য। তো এই এয়ারক্রাফটগুলোকে কিন্তু বিভিন্ন কাজে লাগানো যেত, যেমন এগুলোকে রিসাইকেলিং করা যেত, এগুলোর মেটাল রিসাইকেলিং করা যেত, এগুলোর পার্টস, ইঞ্জিন, এভিওনিক্স এগুলো কিন্তু আলাদা সেল করা যেত। এছাড়া এই এয়ারক্রাফটগুলো কিন্তু প্রশিক্ষণের কাজে, এভিয়েশন ট্রেনিংয়ের কাজে কিন্তু ইউজ করা যেত, যেমন প্রকৌশলীদের ট্রেনিং, মেনটেন্যান্স ইঞ্জিনিয়ারদের ট্রেনিং, ক্রুদের ট্রেনিং, এসব কাজে কিন্তু ইউজ করা যেত। এছাড়া এগুলো বিভিন্ন ডিসপ্লে হিসাবেও, মডেল হিসাবে কিন্তু শো করা যেত, বিভিন্ন জাদুঘরে, মিউজিয়ামে কিন্তু এগুলো ইউজ করা। এছাড়া এগুলোকে কিন্তু ক্যাফে আকারে তৈরি করা যেত, এইগুলোকে বিভিন্ন অভিনব কায়দায় রেস্তোরাঁ তৈরি করে। বাইরের দেশে বিভিন্ন জায়গায় কিন্তু এরকম এয়ারক্রাফট রেস্তোরাঁ আছে, হোস্টেল, শর্ট হোস্টেল এরকমও তৈরি করা যেত। এছাড়া কিন্তু যারা হচ্ছে চলচ্চিত্র তৈরি করে তাদের কিন্তু প্রায় এরকম।